গাইস, আমি লাউ ছোকলা ভাজি করব। দেখুন, লাউ ছোকলা আর আলু সুন্দরভাবে কাইটা পরিষ্কার করে নিয়েছি। আর মশলা কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন। ভাজি করলে একটু পেঁয়াজ, মরিচ, রসুন একটু বেশি দিতে হয়। প্যান গরম হয়ে গেছে, ভাজি করার জন্য তেল দিয়ে দিব। ভাজিতে একটু তেল বেশি দিতে হয়। ক্যামেরা চালু করতে ভুলে গেছিলাম। দিয়ে দিছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিলে ভাজি কিন্তু অনেক মজা হয়। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভালোভাবে ভেজে নিলেও তরকারির স্বাদ বেড়ে যায়। এখন দিয়ে দিব ভাজি। ভাজিটা আমি এভাবে একটা ছাঁকনিতে রেখেছিলাম, তাইলে পানি ঝরে যায়। আমি ভাজিতে কোনো পানি ইউজ করব না। দিয়ে দিব হালকা হলুদের গুঁড়া আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। পেঁয়াজের সাথে মশলার সাথে ভাজিটা নাড়াচাড়া করে মিশিয়ে নিব। হালকা আঁচে ভাজিটা রান্না করব। পানি দিই না যখন, তখন হালকা আঁচে রান্না করতে হবে, নাহলে পুড়ে যাবে। সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু নাড়াচাড়া করে নিব, নিচে যেন লেগে না যায়। ভাজিটা হয়ে গেছে। পানি দিয়ে ভাজি করলে এক স্বাদ, আর পানি না দিয়ে যদি নিবা নিবা জালে ভাজি করি তাইলে অন্য একটা মজা হয়। পানি না দিয়ে ভাজি করলেই বেশি মজা হয়। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হবে, দেখতেই বোঝা যায়। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আল্লাহ হাফেজ।